ভাইরে, অবশেষে আবার শুরু হয়ে গেল গরিবের নিতা আম্বানি বনাম গালাগালিতে পিএইচডি করা আপার কামড়া কামড়ির সেকেন্ড সিজন। বড়লোকেরা তো সিনেমা দেখতে সিনেপ্লেক্সে যায়, আর গরিবের রাস্তা থেকে পপকর্ন কিনে এনে ঘরে বসে ফেসবুক লাইভে এদের মতো ওভার স্মার্ট কাপড় বিক্রেতাদের ঝগড়াঝাটি দেখে। তাই তো এক আপাকে দেখলাম, তিনি ফেসবুকে পোস্ট করে লিখছেন, আমি আসলে কোনো দলেরই না, আমার আসলে ঝগড়া দেখতে ভালো লাগে। আগে মানুষ এলাকায় ঝগড়া লাগলে বাড়ির কাজ ফেলে ঝগড়া দেখতে চলে যেত, আর এখন মানুষের বাড়ির কাজ ফেলে ঝগড়া দেখতে বাইরে যাইতে হয় না, শুধু ফেসবুকটা ওপেন করে বসলেই হয়ে যায়। তাই এবারও মানুষ ফুল জোশ মুডে পপকর্ন কিনে এনে গরিবের নিতা আম্বানি বনাম গালাগালিতে পিএইচডি করা আপার কামড়া কামড়ির সেকেন্ড সিজন দেখা শুরু করছে। আপনারা তো গরিবের নিতা আম্বানিকে চিনেন, তাই না? উনি বাংলাদেশের প্রথম আইফোন 16 প্রো ম্যাক্স ইউজার, আবার তিনি বাংলাদেশে সবচেয়ে স্মার্ট ওমেন। তার মতো ফ্যাশন সেন্স এখন পর্যন্ত বাংলাদেশে কারো নাই। অন্যদিকে আপনারা তো গালাগালিতে পিএইচডি ডিগ্রি অর্জন করা আপাকেও চিনেন, তাই না? উনাকে চিনে থাকলেও ফেসবুকে ওনার গালাগালি একবার হলেও আপনি শুনছেন। উনি একমাত্র পিএইচডি ধারী মহিলা যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে গালাগালি বিষয়ে পিএইচডি করে এসেছেন, শুধুমাত্র লাইভে মানুষকে গালাগালি করে কাপড় বিক্রি করার জন্য। বেশ কয়েকদিন আগে এদের দুজনের মধ্যে ফেসবুক লাইভের মধ্যে কামড়াকামড়ি হয়ে গেছে, সেটা আপনারা ভালো করেই জানেন। তখনকার কামড়াকামড়ির উৎপত্তিস্থল ছিল একজন উদ্যোক্তাকে ঘিরে। ডিজাইনার আফরোজা সিদ্দিকা লাকি রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে একটা প্রেস কনফারেন্স করছিল। সেখানে আফরোজা সিদ্দিকা লাকি অভিযোগ করছিল তিনি বারিশা হকের স্বামীর হেলিকপ্টার কোম্পানি থেকে 3 ঘন্টার জন্য হেলিকপ্টার ভাড়া করেছিল, কিন্তু তিনি সেখানে পৌঁছালে দেখেন বারিশা হক বুবলিকে নিয়ে তার কনসেপ্ট চুরি করে ফটোশুট করছেন। এভাবেই গরিবের নিতা আম্বানি ও গালাগালিতে পিএইচডি করা আপার মাঝে কঠিন একটা ঝগড়া লাগে। একে অপরকে ফেসবুকে লাইভের মাধ্যমে সাবান ছাড়া ধুয়ে দেয়, আর সেগুলো দেখে মানুষ অতিষ্ঠ হয়ে ফেসবুক ছেড়ে চলে যেতে থাকে। নিতা আম্বানি ও তার স্বামী মিলে একজন গালাগালি ডিপার্টমেন্টের আপার সাথে পেরে ওঠে নাই, যদিও তারপরে তাদের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছিল। কিন্তু এবার তাদের কামড়াকামড়ির সেকেন্ড সিজন শুরু হয়েছে কপালে টিপ নিয়ে। গরিবের নিতা আম্বানি এক লাইভে এসে মানুষকে ফ্যাশন শেখাতে গিয়ে বলছিল, অনেকেই আছে যাদের অনেক ভালো বডি ফিগার থাকার পরেও এসব ড্রেস পরতে পারে না, তাদেরকে আবার এসব ড্রেসে মানায়ও না। অনেকে আছে তারা জানে না কিসের সাথে কি পরতে হয়, ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরে থাকে। আপনারা তো ভালো করেই জানেন এদেশের মানুষ কতটা পোংটা। তারা আবার খুঁজে বের করছে আসলে কেউ ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরে। রিসেন্ট টাইমে অবশ্য আমাদের গালাগালি পিএইচডি করা আপাকে ওয়েস্টার্নের সাথে টিপ পরতে দেখা গেছে। সেটার সাথে মিলিয়ে পাবলিক ভিডিও বানিয়ে আরেক সিজন চালু করার জন্য গালাগালিতে পিএইচডি করা আপাকে উস্কে দিছে। ওদিকে আপাও তো কম যান না, তিনিও লাইভে এসে গরিবের নিতা আম্বানিকে ধুইতে গিয়ে বলছে, আমি ব্যাকলেস বলে তো আমাকে পাঠা কিংবা সান্ডা বলে না, এর কাজই হচ্ছে মানুষকে নিয়ে নোংরামি করা আর মানুষকে চেটে খাওয়া। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, যদিও তাদের এই কামড়া কামড়ির সেকেন্ড সিজন এখনো চলমান, তবে প্রথম সিজনটাই বেশি উত্তেজনাপূর্ণ ছিল। সেকেন্ড সিজন দেখে অনেকেই হতাশ হয়েছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। রাজনীতিবিদদের যেমন কর্মী আছে তাদের পক্ষে কথা বলার জন্য, তেমনি দুজন কামড়া কামড়ি এক্সপার্ট ব্যক্তিরও অনেক কর্মী আছে তাদের পক্ষে কথা বলার জন্য। শুধু এমন কর্মী নাই আমার, কারণ আমি কাউকে ছাড় দেই না।